নমস্কার বন্ধুরা, Home Tuition Channel এ আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের উপস্থাপনা শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য শিক্ষকদের জন্য। আজ পাঁচই সেপ্টেম্বর ভারতের জাতীয় শিক্ষক দিবস। তেষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। শুধুমাত্র আজকের এই একটা দিনই নয়, বছরের তিনশো পঁয়ষট্টিটা দিনই ভালো থাকুক আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। সেই সঙ্গে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মঞ্চে উপবিষ্ট অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া এবং উপস্থিত আমার প্রিয় সকল সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের সবাইকে জানাই শিক্ষক দিবস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের জানাই প্রাণ ভরা ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস। আজকের দিনে প্রথমেই আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম। আমরা প্রত্যেকে পৃথিবীতে জন্ম নেওয়ার পর থেকেই যাকে সর্বপ্রথম শিক্ষক হিসেবে পেয়েছি তিনি হলেন আমাদের স্নেহময়ী মা। আমরা প্রথমে বিশ্বকে চিনতে শুরু করি মায়ের কোল থেকেই। তারপর ধীরে ধীরে মা বাবা তারাই আমাদের প্রথম চিনতে শেখান, বুঝতে শেখান, পশু পাখি প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেন, আর এর মধ্য দিয়েই আমাদের জীবনের প্রথম শিক্ষা শুরু হয়। তাই আজকের দিনে আমি আমার মা বাবা সহ প্রত্যেকের মা বাবাকেই অন্তর থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম। A great teachers is like a candle, it consume itself to light the way for other. অর্থাৎ একজন ভালো শিক্ষক হলেন একটা মোমবাতির মতো, যিনি নিজে পুড়ে অন্যের পথ আলোকিত করেন। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরেই শিক্ষক হলেন অন্যতম গুরু। এ কথা ঠিক যে আমরা প্রত্যেকেই মা বাবার কাছ থেকেই প্রথম শিখতে শুরু করি, কিন্তু মা বাবার পরেই হলেন শিক্ষক আমাদের প্রকৃত পথপ্রদর্শক, আমাদের অনুপ্রেরণার উৎস।
শিক্ষকদের নানা রূপের সমৃদ্ধ হয় গোটা ছাত্র সমাজ। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, একজন শিক্ষক কখনো আমাদের জন্য বজ্রকঠিন পিতার মতো, যার শাসনে আমরা ভয়ে কেঁপে উঠি। আবার কখনো তিনি জ্ঞানের ডালি সাজিয়ে আমাদের কৌতূহল মিটিয়েছেন অকাতরে। আবার কখনো স্নেহের পরশে আমাদের আগলে রেখেছেন, আবার কখনো বন্ধু হয়ে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে একাত্মা হয়ে উঠেছেন। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সারাটা জীবন ধরে আমরা শিখেই চলি, শুধু শিক্ষক নয়, আমরা শিক্ষা লাভ করতে পারি আকাশ, বাতাস, পাহাড়, ঝর্ণা, মাঠ, নদী সব কিছু থেকেই। শেখার কোনো বয়স বা বিরাম নেই। তাই গোটা জীবনব্যাপী আমি যাদের কাছ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শিখে চলেছি, তাদের সকলকে আমি আরও একবার সশ্রদ্ধ প্রণাম জানাই। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজে নমস্কারে। বর্ণমালাকে চিনেছি জেনেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষক শক্তি দিয়েছ এই মনে এই দেহে। একজন শিক্ষক শুধুমাত্র আমাদের পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করেন না, তিনি আমাদের হাত ধরে প্রতিনিয়ত প্রতিটি শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেন আর আমাদের মতো শিক্ষার্থীদের বানিয়ে তোলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, বিজ্ঞানী, শিক্ষক প্রভৃতি অগণিত পেশার মানুষদের তৈরি করেন। আজ যে আমি শিক্ষক হিসেবে তোমাদের সামনে দাঁড়িয়ে শিক্ষক হিসেবে কিছু কথা তোমাদের সামনে উপস্থাপন করতে পারছি, তার পেছনেও রয়েছে শিক্ষকদের অবদান। ঠিক তেমনি প্রতিটি মানুষের সফলতার পেছনেই কোনো না কোনো শিক্ষকের অবদান রয়েছে। তাই তো বলা যায়, শিক্ষকই প্রত্যেক পেশার মানুষকে তৈরি করেন, শিক্ষকরাই সমস্ত পেশার জন্ম দেন। আমি মনে করি শিক্ষকতা শুধু একটি পেশা নয়, এটি একটি মহান ব্রত। Teaching is the profession that creates all other profession. অর্থাৎ শিক্ষাদান বা শিক্ষকতা হলো সেই পেশা যা অন্য সব পেশার সৃষ্টি করে। শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষাদানেই ব্রত, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী যত। তো আমাদের অনেকের মনেই এই প্রশ্নটা আসতেই পারে, বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন থাকা সত্ত্বেও পাঁচই সেপ্টেম্বর দিনটিকে কেন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, তাই নয় কি?
আসলে পাঁচই সেপ্টেম্বর দিনটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিনেই তামিলনাড়ুর থিরুত্তানির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ছাত্র হিসেবে তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। কোনো পরীক্ষায় তিনি প্রথম ব্যতীত দ্বিতীয় স্থান অধিকার করেননি। একটি সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি প্রমাণ করেছিলেন অদম্য ইচ্ছাশক্তি আর জ্ঞানের সাধনা থাকলে মানুষকে কত উচ্চতায় নিয়ে যেতে পারে। ছোট থেকেই দারিদ্রতার মধ্য দিয়ে পড়াশোনা করলেও তার স্বপ্ন ছিল অনেক বড়। তিনি মনে করতেন যে শিক্ষা মানে কেবল তথ্য সংগ্রহ করা নয়, বরং এটি চরিত্র গঠন ও সামগ্রিক উন্নয়নকে উৎসাহিত করা এবং আত্মাকে সমৃদ্ধ করার একটি প্রক্রিয়া। তিরুপতি মিশন স্কুল থেকে তার শিক্ষা জীবনের শুরু। উনিশশো পাঁচ সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বিশ্বের দরবারে তিনি ছিলেন জনপ্রিয় দার্শনিক। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার মাধ্যমে তার কর্মজীবনের শুরু হয়। এরপর তিনি অধ্যাপনা করেছেন অক্সফোর্ড থেকে অন্ধ্রপ্রদেশ, ম্যানচেস্টার থেকে মাদ্রাজ, কলকাতা থেকে বারাণসী বিশ্ববিদ্যালয়ে। উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি হিসেবে দেশের দায়িত্বভার বহন করেন। তার জীবনের মূল উদ্দেশ্যই ছিল শিক্ষার উন্নতি সাধন করা। উনিশশো চুয়ান্ন সালে তিনি ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান ভারতরত্নে ভূষিত হয়েছিলেন। এত সব দায়িত্বভার বহন করা সত্ত্বেও ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে একজন শিক্ষক বলেই পরিচয় দিয়েছেন। শিক্ষকতা পেশার প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল এবং তিনি মনে করতেন শিক্ষকরাই সমাজের মেরুদণ্ড। উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতি হওয়ার পর তার কিছু গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেছিলেন যে, আমার জন্মদিন আলাদাভাবে পালন না করে যদি তোমরা আজকের এই দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপন করো, তাহলে আমি বেশি সম্মানিত বোধ করব। তার এই কথা থেকেই বোঝা যায় যে তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তার এই প্রস্তাবের পর থেকেই তার জন্মদিন অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ভারতে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী স্মরণে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। ছাত্রছাত্রীদের কাছে অসম্ভব জনপ্রিয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার জন্মদিনেই শিক্ষকদের সম্মান জানাতে শিক্ষক দিবস শুরু করেছিলেন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন যে পুরো পৃথিবী একটি স্কুল, যেখানে আমরা প্রতিদিনই নতুন নতুন শিক্ষা পেয়ে থাকি। আমাদের শিক্ষকরা শুধু আমাদের শেখান না, আমাদের ভালো মন্দের পার্থক্য বোঝাতেও সাহায্য করেন। তার এই বক্তব্য নির্দেশ করে যে আমাদের জীবনে একজন শিক্ষকের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে শিক্ষক দিবস উদযাপনের উদ্দেশ্য হল শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীদের পারস্পরিক স্নেহের বন্ধনকে আরও দৃঢ় করা। আমরা শিক্ষকেরা ছাত্রছাত্রীদের মাঝে মাঝে বকাঝকা করি, অন্যায় করলে শাস্তি দিই, কিন্তু আমরা শিক্ষকরাই তোমাদের ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য এটা করি। প্রতিটা মা বাবার যেমন তার সন্তানদের সাফল্যে মাথা উঁচু হয়ে যায়, ঠিক তেমনি প্রত্যেকটা শিক্ষকেরও তার ছাত্রছাত্রীদের সাফল্যে মাথা উঁচু হয়ে যায়, গর্বে বুক ভরে যায়। আমরা সর্বদা শিক্ষার্থীকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে তারা তাদের জীবনে সফল হতে পারে। আমরা হয়তো অনেক সময় ব্যর্থ হতে পারি, কিন্তু মনে রাখবে, ব্যর্থতা সব সময় আমাদের আরও শক্তিশালী করে তুলবে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, নিষ্ঠা ভরে সৎভাবে চেষ্টা করলেই আমরা সফল হতে পারব। আমরা শিক্ষার্থীদের মধ্যে পুঁথিগত শিক্ষার সাথে সাথে নীতিগত শিক্ষাকে সমভাবে প্রেরণ করতে চেষ্টা করি, যাতে তারা একজন ভালো এবং সমাজে প্রতিষ্ঠিত সম্মানীয় মানুষ হয়ে উঠতে পারে। ছাত্রছাত্রীদের প্রত্যেকের মনে রাখতে হবে যে একজন প্রতিষ্ঠিত মানুষের পেছনে কোনো না কোনো শিক্ষকের ভূমিকা রয়েছে সবচেয়ে বেশি। একজন শিক্ষকই পারেন সব ধরনের পেশার মানুষকে তৈরি করতে। তাই শুধুমাত্র পাঁচই সেপ্টেম্বর বছরের একটা দিন শিক্ষকদের হাতে দামি দামি উপহার তুলে দিলেই শিক্ষকদের সম্মান ও শ্রদ্ধা করা হয় না। প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মনে রাখতে হবে, একটা শিক্ষক প্রতিটা দিনের জন্য, প্রতিটা মুহূর্তের জন্য তার সর্বস্ব দিয়ে একজন ছাত্রকে সমাজের প্রতিষ্ঠিত মানুষ হিসেবে তৈরি করতে চেষ্টা করেন। শিক্ষকরা সর্বদা চেষ্টা করেন তাদের জ্ঞান, প্রজ্ঞা সব কিছু দিয়ে আমাদের সোনালি ভবিষ্যৎ উপহার দিতে। তাই শুধু বছরের একদিন নয়, বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত শিক্ষকদের যথাযথ সম্মান, শ্রদ্ধা, ভক্তি প্রদান করতে হবে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের না বললেই নয়, আজ আমি যে শিক্ষক হিসেবে এই শিক্ষক দিবসে তোমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে পেরেছি, এমনকি শিক্ষক হিসেবে দাঁড়িয়ে আছি, তার পেছনেও রয়েছে আমার শিক্ষকদের অবদান। শিক্ষকদের জন্যই আমিও আজ তোমাদের সামনে নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে পেরেছি। এই সম্মান বা কৃতিত্ব শুধু আমার নয়, আমার সেই সমস্ত শিক্ষকদের যাদের কঠোর পরিশ্রমের জন্য আমি একজন শিক্ষক হিসেবে আজকের এই জায়গায় দাঁড়াতে পেরেছি। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরাও তোমাদের প্রত্যেকটা শিক্ষককে যথাযথ সম্মান দিয়ে তাদের দেখানো পথ অনুসরণ করে এগিয়ে যাও। জীবনে তোমরাও সফল হতে পারবে। মনে রাখবে, মানুষের অসাধ্য কিছুই নেই। যতই বাধা আসুক না কেন, অদম্য ইচ্ছাশক্তি আর চেষ্টা থাকলে সফল হতে পারবেই, এই আশীর্বাদ রইল। আরও একবার আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।